পাবলিক বিশ্ববিদ্যালয়ে একটা সিট চায় এরকম প্রায় নয় হাজার স্টুডেন্ট আমাদের সাথে ভার্সিটি বায়োলজি কোর্সে যুক্ত হয়েছে। আমি একটু চিন্তা করলাম কেন ওরা যুক্ত হলো। আমি চিন্তা করে আসলে পাঁচটা পয়েন্ট পেলাম, যেই পয়েন্টগুলো দেখে স্টুডেন্টরা আগ্রহী হচ্ছে এখানে যুক্ত হওয়ার জন্য। আমি তোমাকে বলি, প্রথমত এখানে যে ক্লাসগুলো নিচ্ছি আমরা সেগুলো খুবই সাজানো গোছানো, টপিক ওয়াইজ পড়ানোর পরে আবার ক্লাসের মধ্যেই এমসিকিউ প্র্যাকটিস করছি, মানে উৎসব মুখর কুইজ কুইজ খেলার মধ্যে দিয়ে কিন্তু অনেক কিছু শিখে যাচ্ছি আমরা। মোট চব্বিশটা ক্লাসেই পুরো বায়োলজি কভার করা হচ্ছে এখানে। এবার আসো, যারা ঢাবিতে ভালো করতে চাচ্ছ তাদের জন্য আবার রিটেন প্রিপারেশন দরকার। রিটেনের জন্য কিন্তু আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের জন্য একটা করে ছোট্ট ক্লাস নিচ্ছি, বিশ মিনিটের পঁচিশ মিনিটের ডেডিকেটেড। ওই মাস্টার ক্লাসটা করলেই রিটেন তোমার কাভার হয়ে যাবে, আর কোনো টেনশন নেই। আর এই যে আমি দুই রকমের ক্লাসের কথা বললাম, এই ক্লাসগুলার লেকচার নোট, এইটা কিন্তু তোমার লাইফ সেভার। অনেকেই আছে বায়োলজি বই খুললেই অবস্থা খারাপ হয়ে যায় যে কোত্থেকে শুরু করবো আর কোথায় শেষ করবো কিছু বুঝতে পারছি না। তুমি শুধু ক্লাসের লেকচার নোটটা ভালো করে পড়ে যাও, তোমার নাইনটি পার্সেন্ট কাভার হয়ে যাবে। রিটেনের ক্ষেত্রে একশো পার্সেন্ট কাভার হবে। সো দুর্দান্ত ব্যাপার। আবার অ্যাডভান্স স্টুডেন্ট যারা আছে, যারা মনে মনে, চার নাম্বার পয়েন্ট বলছি, যারা মনে মনে ভাবছো যে ভাইরা তো ধীরে ধীরে পড়াচ্ছেন, আমি না শুরুতেই বায়োলজি শেষ করে ফেলতে চাই, আমি আরো আগেই গুছাই ফেলতে চাই, তাদের জন্য কিন্তু আর্কাইভ ক্লাস আছে। বা যারা অফলাইনে পরীক্ষা দিচ্ছ, মনে করছো যে আচ্ছা আমি অফলাইনে পরীক্ষা দিচ্ছি, অনলাইন থেকে ক্লাসটা দেখে নিতে পারলে ভালো হতো, তারা কিন্তু লাস্ট ইয়ারের যে আর্কাইভ ক্লাসগুলো, যেগুলো একদম টপ নচ স্ট্যান্ডার্ডের, ওইগুলো কিন্তু করে ফেলতে পারবা। ওইগুলো করলেও তোমার কাভার হয়ে যাবে ফুললি। ওইখানেও রিটেন ক্লাস দেওয়া আছে, এমসিকিউর উপর ক্লাস আছে, অ্যান্ড লেকচার নোটও তুমি পাবা। And last but not the least, final যে কথা, আমরা তোমাদের ঢাবি পরীক্ষার পরেও, ঢাবিতে তো হয়তোবা সবাই চান্স পাচ্ছ না, কেউ কেউ তো জাহাঙ্গীরনগরে পড়বা, কেউ হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটিতে পড়বা, কেউ চিটাগাং ইউনিভার্সিটিতে পড়বা। এই প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের আগে, ইভেন জিএসটি পরীক্ষার আগেও আমরা ডেডিকেটেড ওই ভার্সিটির উপর কিছু রিভিশন ক্লাস নেই। ওই ক্লাসগুলা তোমাকে একদম ডেডিকেটেড ভাবে, পয়েন্টেড ভাবে, একদম টার্গেটেড ভাবে ওই ভার্সিটিতে ভালো করার হেল্প করবে। যারা কিছুই পড়ে নাই ওই সময় পর্যন্ত, তারাও ওই ক্লাস দেখে অনেক ভালো করে আসে। তো আশা করি এই যে সামগ্রিক সাপোর্ট, এইটা আমরা তোমাদেরকে দিয়ে যেতে পারবো। আর তোমরা যদি মেনটেন করতে পারো, ইনশাল্লাহ ভার্সিটি বায়োলজি নিয়ে আর কোনো দুশ্চিন্তা নাই। আমি এবং শুভ্র ভাই তোমাদের সাথে আছি এই পুরো জার্নিতে। তোমাদের একটা সুন্দর গল্পের সাক্ষী আমরা হতে চাই এবং ইনশাল্লাহ আর কদিন বাদেই পাবলিক বিশ্ববিদ্যালয়ে তোমার সাথে আমার দেখা হয়ে যেতে পারে। সেই দিনের অপেক্ষায় কোর্সে জয়েন করার জন্য লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্ক থেকে ক্লিক করে কোর্সে জয়েন করে জার্নিটা শুরু করতে পারো। বায়োলজি কোনো ভয়ের কারণ নয়, বায়োলজি আমরা আমাদের শক্তি বানাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।